তন্ময়দা, তন্ময়দা বলছি বলছি রামানন্দ কলেজের গার্লস হোস্টেল,
এখন মিছিল নিয়ে খুবই ব্যস্ত, আমাদের প্রার্থীকে নিয়ে এসেছি, মানুষের সঙ্গে পরিচয় করাচ্ছি। এখন কোনো নো বাইক।
বলছি বলছি গার্লস হোস্টেল নিয়ে বিধিভঙ্গের অভিযোগ তুলছে বিজেপি, কি বলবেন তন্ময়দা?
এই বাপন,
গার্লস হোস্টেলের উদ্বোধন নিয়ে বিধিভঙ্গের অভিযোগ তুলছে তন্ময়দা, বলছি গার্লস হোস্টেলের উদ্বোধন নিয়ে বিধিভঙ্গের অভিযোগ তুলছে নির্বাচন,
হ্যাঁ হ্যাঁ, প্রার্থীকে নিয়ে ব্যস্ত এখন, এখন সময় নেই।
কিভাবে দেখছেন বিজেপি তরফ?
দেখুন, কালকেই আমাদের পার্টির তরফ থেকে এটার বিরুদ্ধে নির্বাচন কমিশন অভিযোগ জানানো হয়েছে। আমরা অনুরোধ করব যে যাতে নির্বাচন কমিশন এটার বিরুদ্ধে সঠিকভাবে পদক্ষেপ নেয়। কিন্তু এটা হচ্ছে তৃণমূলের কালচার। তৃণমূলের তো মানে আইনের শাসন নেই, শাসকের আইন। এখন দেখা কোনো কাজ করেনি, ওই জন্য একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য দেখাচ্ছেন যে আমি এই কাজটা করেছি আর কি। আপনি টাকা দেখবেন ইউজিসি দিয়েছে, ইউনাইটেড গ্র্যান্ট কমিশন, মানে আমাদের ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, কেন্দ্রীয় সরকারের টাকা, আর উনি অ্যাডভার্টাইজ করে বেড়াচ্ছেন যে আমরা করছি।
কোথায় কি উদ্বোধন করেছেন?
ওই ইয়ের নিবেদিতা গার্লস হোস্টেলটা যেটা করেছে আর কি, ঠিক আছে, রামানন্দ কলেজের, ওটার অ্যাকচুয়ালি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে। নির্বাচন বিধি চালু হয়ে গেছে, নির্বাচন বিধির মধ্যে তার এই অজ্ঞতার জন্যে বা আমার তৃণমূল কংগ্রেসের যে এমএলএ রয়েছেন তিনি ওটাকে উদ্বোধন করতে গেছেন, তিনি দেখাতে চাইছেন যে না আমরা বিরাট কাজ করছি, অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু এতে নির্বাচন বিধি ভঙ্গ হয়েছে এবং আমরা এটার বিরুদ্ধে নির্বাচন ইয়েতে কমিশনে অভিযোগ জানিয়েছি এবং যথাযথ তার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি। আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র।